ICC chairman Jay Shah phone করেছেন টানা ৮ বার, অথচ একবারের জন্য সাড়া দেয়নি PCB chairman Mohsin Naqvi. T20 বিশ্বকাপ ঘিরে এই যোগাযোগহীনতা এখন ক্রিকেট রাজনীতিতে রীতিমতো থ্রিলারের রূপ নিয়েছে। প্রশ্ন উঠছে, পাকিস্তানের অনড় অবস্থানের কাছে কি শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হবে আইসিসি? পাকিস্তানের গণমাধ্যম দাবি করেছে, আইসিসি চেয়ারম্যানের কল উপেক্ষার বাইরেও পর্দার আড়ালে চলছে বড় সিদ্ধান্তের প্রস্তুতি। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকের পর PCB চেয়ারম্যান MohsinNaqvi জানিয়েছিলেন, বিশ্বকাপ ও বাংলাদেশ ইস্যুতে পাকিস্তানের অবস্থান জানা যাবে ৩০ জানুয়ারি বা ২ ফেব্রুয়ারি। তবে প্রভাবশালী গণমাধ্যম জিএনএন বলছে, শুক্রবারই দেশটির প্রধানমন্ত্রী নিজেই সিদ্ধান্ত ঘোষণা করবেন। এরই মধ্যে শোনা যাচ্ছে নতুন নাটকীয় সম্ভাবনা। বাংলাদেশের প্রতি সংহতি জানাতে PCB চেয়ারম্যান ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির বাংলাদেশ সফরের সম্ভাবনা, যা ক্রীড়ার পাশাপাশি কূটনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ হতে পারে। পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা বাড়ায় চাপের মুখে আইসিসি। স্কটল্যান্ডকে বদলি হিসেবে প্রস্তুত রাখা গেলেও পাকিস্তানের বিকল্প নেই। শেষ মুহূর্তে না গেলে শুধু টুর্নামেন্ট নয়, আয়োজনেও রাজস্বেরও বড় ধাক্কা পড়বে। পাকিস্তানের সামনে বিকল্প পথও আছে: ভারতের ম্যাচ বয়কট, জয় বাংলাদেশকে উৎসর্গ বা কালো আর্মব্যান্ড পরে সংহতি দেখানো। এখন ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে পাকিস্তানের দিকে, শেষ দৃশ্যের ক্লাইম্যাক্সে জয়ী হবে কে? আরিফা জাহান প্রিরন, Kaler Kantho Sports.